নমস্কার বন্ধুরা, শিখা টেলার থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আবারও চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো ছ কাট পেটিকোট কিভাবে কাটিং করতে হয়। তো আগের ভিডিওতে আমি এর ড্রয়িংটি বুঝিয়েছি, তো আজকের ভিডিওতে আমি এর কাটিংটি দেখাবো। তো যারা নতুন, একদমই নতুন আছেন আমার এই চ্যানেলে, যারা আমার আগের ভিডিওটি দেখেননি, তো তারা কিন্তু আগের ভিডিওটি দেখে নেবেন আমি কিভাবে ড্রয়িংটি বুঝিয়েছি। তো চলুন বন্ধুরা, আজকে আমি এই ছ কাট পেটিকোটের কাটিংটি দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমার মাপ ছিল ছ কাট যে পেটিকোটটি আমি আগের ড্রয়িংটি বুঝিয়েছিলাম, তো আমার ওখানে মাপ ছিল 40 ইঞ্চি, ঝুল ছিল, কোমর ছিল 36 ইঞ্চি। তো এই মাপ অনুযায়ী কিন্তু আজকের আমি পেটিকোটটি কাটিং করে দেখাবো। তো দেখুন বন্ধুরা, সবার আগে আমি একটি কাগজ নিয়ে নিয়েছি, তো আমি আজকের এই পেপারে কাগজে কাটিং করে দেখাবো। তো দেখুন, এটা আমাদের দু ভাঁজ কাপড়টি আছে। ধরে নিন এটা আমাদের একটি পেটিকোটের কাপড়। তো ধরে নিন একটি পেটিকোট কিন্তু 2 মিটার কাপড়ে কাটিং করতে হয়। তো দেখুন, এখানে আমার দু ভাঁজ করা আছে। তো দু ভাঁজ করার মধ্যে আমি কিন্তু এখানে সবার প্রথমে আমাদের যে বেল্ট কাটিং করতে হয়, কোমরে পটি বা বেল্ট কাটিং করতে হয়, তার জন্য কিন্তু আগে আমরা বেল্টটি কাটিং করে নেব। তো এখানে আমাদের বেল্ট কিন্তু কাটিং করতে হবে কোমর অনুযায়ী। তো এখানে আমাদের কোমর কত আছে? 36 আছে। তাহলে এখানে আমাদের 36-এর সঙ্গে 4 ইঞ্চি যোগ করে নেব, ঠিক আছে? তাহলে কিন্তু আমাদের সেলাই মার্জিন এবং আমাদের কোমরে একটু লুজ থাকবে। তো তার জন্য আমাদের এই 36-এর সঙ্গে 4 ইঞ্চি কিন্তু যোগ করে নিলে হয় আমাদের 40 ইঞ্চি, ঠিক আছে? এবার দেখুন, এই 40 ইঞ্চিকে আমরা দু ভাগ করে নেব, ঠিক আছে? 2 দিয়ে ভাগ করলে কত হয়? 20 ইঞ্চি। তাহলে আমাদের বেল্টের লম্বাটা আমরা পেয়ে গেলাম 20 ইঞ্চি, ঠিক আছে? আর আমাদের বেল্টের চওড়াটা হবে 5 ইঞ্চি, সবার ক্ষেত্রে কিন্তু 5 ইঞ্চি হয়, ঠিক আছে? তো চলুন এবারে আমি এই কোমর অনুযায়ী কিন্তু আমি বেল্ট কাটিং করব এবং এই কোমরের মাপ অনুযায়ী আমি সায়াটি কাটিং করব। তো এবার দেখুন, আমাদের এখানে যে 20 ইঞ্চি বেরিয়েছে, তো 20 ইঞ্চিটা কিন্তু আমাদের বেল্টের মাপ নিয়ে নিতে হবে। তো সবার আগে আমাদের এই বহরের দিক থেকে বেল্টটি কাটিং করে নিতে হয়। তো এই যে দেখুন, 5 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে নিলাম। এই 5 ইঞ্চি কিন্তু বেল্টের চওড়া হয়, ঠিক আছে? আর লম্বাটা হয় আমাদের কোমর অনুযায়ী। তাহলে এখানে ধরে নিন কোমর আছে আমাদের এই যে 20 ইঞ্চি, তো এখানে আমি 20 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম, ঠিক আছে? তো এবার এই দাগ আর এখানে এই 5 ইঞ্চি যে চওড়ার মাপ, এই দুটোকে আমাদের এইভাবে বরাবর টেনে নিতে হবে। এবার দেখুন, এটাকে আমাদের কাটিং করে নিতে হবে। তাহলে এখানে কিন্তু আমাদের বেল্টের বেল্টটির মাপ অনুযায়ী আমরা কিন্তু এইভাবে কেটে নেব, ঠিক আছে। তো লাইনটা সোজা করে আমি কেটে নিচ্ছি। এবার দেখুন এই যে বাকি আপনারা কিন্তু কাপড়েও এরকম বাকি টুকরো পাবেন। তো এটাই কিন্তু আমাদের জুড়ে আমাদের ফিতে যে হয়, কোমরে যে ফিতেটা হয় সেটার জন্য কিন্তু কাপড় হয়ে যাবে, ঠিক আছে। তো এবার দেখুন আমাদের বেল্ট আর ফিতের জন্য কাপড় আমরা পেয়ে গেলাম। এবার এই বাকি কাপড়টাকে দিয়ে আমাদের কী করতে হবে, বাকি কাপড়টা দিয়ে কিন্তু আমাদের সায়াটি কাটিং করতে হবে। তো এবার বাকি কাপড়টিকে আমাদের চার ভাঁজ করে নিতে হবে। তো দেখুন এইভাবে চার ভাঁজ করে নেবেন। এবারে চার ভাঁজ করার পরে কিন্তু আমাদের এবার এর মধ্যে ড্রয়িংটি করতে হবে। তাহলে এখানে আমরা পেয়েছি কত, 40 ইঞ্চি। 40কে আমাদের 8 ভাগ করতে হবে, তাহলে আমরা পাবো কত, 5 আষ্টে 40, 5 ইঞ্চি। আর তার সঙ্গে সেলাই মার্জিন অ্যাড করলে আমি এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিন যোগ করে নিচ্ছি। তাহলে আমাদের 5-এর সঙ্গে সেলাই মার্জিন হাফ নিলে হয় 5.5 ইঞ্চি। তো দেখুন আমাদের কিন্তু আমি এখানে এই 5.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেবো। তো দেখুন এখানে আমি 5.5 ইঞ্চিতে একটা এই যে পয়েন্ট করে নিলাম, ঠিক অপর সাইডে কিন্তু একটি 5.5 ইঞ্চিতে পয়েন্ট করে দেবো, ঠিক আছে। এবার এই দাগ দুটোকে বরাবর করে আমরা মিলিয়ে নেব। তো কাপড়টিকে কিন্তু প্রথমে আমরা চার ভাঁজ করে নিয়েছি। তো দেখুন এই যে দুটো পার্ট আর এই যে দুটো পার্ট, এখানে কিন্তু আমার চার পার্ট আছে। আর বন্ধ সাইডটা কিন্তু আমার দিকে আছে, খোলা সাইডটা অপর দিকে আছে, বোঝা গেছে? এবার দেখুন এই দাগ দুটোকে কিন্তু আমি এইভাবে দেখুন মিলিয়ে দেবো। তো দেখুন এই দাগ দুটোকে এইভাবে মিলিয়ে দিলেই কিন্তু আমাদের এই যে দেখুন ছকাট পেটিকোটটি কিন্তু একদম রেডি। আমাদের এইভাবে এই দিক থেকে খোলা সাইড থেকে আমাদের চারটে অংশ বেরোবে, আর এই দিক থেকে জোড়া অংশ থেকে আমাদের দুটি বড় পার্ট বেরোবে। তো দেখুন আমি কিভাবে এই দাগ বরাবর কাটিংটি করে নিচ্ছি। তো এই যে দেখুন বন্ধুরা, ঠিক আপনারাও কিন্তু এই দাগ বরাবর এভাবে কিন্তু কাটিংটি করে নেবেন। এই যে ঠিক দেখুন এই দাগের, এবার দেখুন এই দিকটা কিন্তু আমাদের কোমরের দিক, ঠিক আছে, এই দিকটা কিন্তু কোমরের দিক, আর এর নিচের দিকটা কিন্তু ঘেরের দিক। তো এবার দেখুন এই খোলা দিক থেকে আমাদের দুটো, এই দিক থেকে দেখুন আমাদের চারটে পার্ট বেরিয়েছে, ঠিক আছে, এই যে চারটে পার্ট বেরিয়েছে। তো এই দেখুন আমি এবারে এই বন্ধ অংশগুলোকে কিন্তু এরকম কেটে ছাড়িয়ে নিতে হবে, ঠিক আছে। আপনারা কাপড়েও কিন্তু এইরকম বন্ধ অংশ পাবেন, তো আপনাদের এরকম ছাড়িয়ে নিতে হবে। এবার দেখুন এখানেও কিন্তু জোড়া দিকেও কিন্তু এই যে দেখুন আমাদের দুটো বড় পাট বেরিয়েছে, ঠিক আছে। এই যে দেখুন দুটো আমাদের বড় পাট আমরা পেয়ে গেলাম। এবার এখানেও কিন্তু আমাদের এইভাবে ছাড়িয়ে নিতে হবে, নিলে কিন্তু আমাদের সুবিধা হবে সেলাই করার সময়। এবার দেখুন এই যে আমাদের বড় পাট, দুটো বড় পাট বেরিয়েছে, তো একটা বড় পাটের সঙ্গে আমাদের এই যে দুটো যে ছোট পাট বেরিয়েছে এর সঙ্গে দেখুন ঠিক এইভাবে আমাদের মিল করিয়ে সেলাই করে নিতে হবে। ঠিক দেখুন এই যে আছে ঠিক এইভাবে বসাতে হবে, আর এটাকেও ঠিক এইভাবে বসাতে হবে, ঠিক আছে। দেখুন এইভাবে কিন্তু আমাদের সেলাইটা দিলে তবেই কিন্তু আমরা এইভাবে ঘেরটা আমরা পেয়ে যাব। দেখেছেন যে খোলা অংশটা আমাদের পেয়েছিলাম, ঠিক দেখুন এইভাবে আমাদের কিন্তু এইভাবে বসিয়ে সেলাইটা দিতে হবে। এদিকটাও কিন্তু ঠিক এইভাবে বসিয়ে আপনাদের সেলাইটা কিন্তু দিতে হবে, তবেই কিন্তু আমরা ঘেরের অংশটা পাবো, ঠিক আছে। এই যে দেখুন বন্ধুরা আমি কিভাবে এটাকে বসিয়ে দিয়েছি। এবার দেখুন আর একটা যে বড় পাট আছে, এই বড় পাটটাকে ঠিক এইভাবে বসাতে হবে। বসিয়ে ঠিক বড় পাটগুলো মাঝখানে থাকবে, আর ছোট পাটগুলো যে আমরা পেয়েছি এই ছোট পাটগুলো ঠিক আমাদের এভাবে দেখিয়ে নিতে হবে, কিন্তু এই কোনাকোনি হবে না, ঠিক বসাতে হবে। দেখুন আমি কিভাবে বসাচ্ছি, এই যে দুটো পাট, এই যে এই সাইডে একটা বসবে আর ঠিক এই সাইডে একটা বসবে, আর এই কোনার দিকটা কিন্তু এইভাবে থাকবে, তবেই কিন্তু এদিকটা আমাদের ঘেরের অংশ আমরা পাবো, তবেই কিন্তু আমাদের ঘেরটা ঠিক এইভাবে আমাদের সেলাইগুলো দিতে হবে। তো দেখুন বন্ধুরা আমি কিভাবে এই ছকার সায়ার যে পাটগুলো বসে সেলাই দিতে হয় সেটা আমি কিন্তু দেখিয়ে দিলাম। তো দেখুন এইভাবে কিন্তু আমরা সেলাইটা দিয়ে দিলেই কিন্তু আমাদের ছকার সায়াটি রেডি। তারপরে কি করতে হবে, আমাদের গোল করে কাটিংটি করে নিতে হবে, ঠিক এই কোনাগুলো যাতে না বেরিয়ে থাকে, এই যে কোনাগুলোকে আমাদের ঠিক এইভাবে রাউন্ড করে আগে সেলাই করে নিতে হবে, তারপরে ঠিক এইভাবে কোনাগুলোকে আমাদের কেটে ঠিকঠাক করে নিতে হবে। তো বন্ধুরা ছকার সায়া কিন্তু আমাদের এইভাবে সেলাই করতে হয়। এবার দেখুন আমাদের কি করতে হবে, এই কোমর পটিটি আমাদের ঠিক নিচের দিক থেকে আমাদের এই কোমর পটিটাও কিন্তু এই যে সেলাই মার্জিন যে নিয়েছিলাম ঠিক আমাদের এইভাবে মুড়িয়ে সেলাই দিয়ে নিতে হবে। দুদিক থেকে ঠিক এইভাবে কিন্তু আমাদের হাফ ইঞ্চি বরাবর 1 ইঞ্চি করে এইভাবে সেলাইটা দিয়ে নিতে হবে।
ঠিক আছে, এই যে দেখুন আমি সেলাই পদ্ধতিটাও কিন্তু এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিলাম। আমি নেক্সট ভিডিওতে যখন কাপড়ে কাটিং করব তো মেশিনে আমি সেলাইটাও কিন্তু দেখিয়ে দেবো। ঠিক আছে, তো এবার দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু ঠিক এইভাবে কোমর পটির মধ্যে বসিয়ে নিচ থেকে আমাদের ওপরের দিকে সেলাইটা হয়ে আসবে ঠিক জোড়ার পরে। ঠিক আর এই অংশটা কিন্তু আমাদের এইভাবে একটা করে এইরকম দুশুর মতো বা হাফ ইঞ্চির মতো সেলাই দেওয়ার পরে কিন্তু এই কোমর পটিটি এর ওপরে কিন্তু এসে ঠিক এইভাবে সেলাইটা হবে, তবেই কিন্তু আমাদের কোমর পটিটি এরকমই দেখতে হবে। তো বন্ধুরা, আজকে আমি যতটা পারলাম দেখিয়ে দিলাম কাগজের মধ্যে। তো আমি কিন্তু নেক্সট ভিডিওতে মেশিনে সেলাই করে দেখাবো, তবে কোমর পটিটা কিন্তু ঠিক এই রকমই দেখতে হবে। ঠিক আছে, তো বন্ধুরা আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।